আমার হাজব্যান্ড যখন ছিল আমরা দুই ভাই বোনে কোরবানি করতাম, গরুর চবড়িগুলি ফালাইতাম না, সেই চবড়িগুলা রাইখা দিতাম, ওইটা দিয়ে আমরা রুটি বাইজা খাইতাম, ভাজা পিঠা বাইজা খাইতাম। তো কীভাবে রুটিটা বাইজা খায় সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো তোমরা, ভালো থাকো দোয়া করি। এই তো সূর্যর তাপ, আবার এমন বৃষ্টি যায় তারপরও গরম কমে না। পিয়াল নাস্তা আছে, নাস্তা খাওয়ার জন্য দেখাই।
পিয়ালে নাস্তা খাইবো, নাস্তা বানাই গা, যা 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 যা, সকালবেলা রুটি খাইবো, আয় রুটি খাইবো পিয়ালে, রুটি বানাই গা। কি কি পারোটা বানাবো, পারোটা না আজকে কি দিয়া পারোটা খামো? হ্যাঁ তেল না। সকালবেলা নাস্তা বানাইতে বাইরে এলাম, বাইরে কিন্তু অনেক গরম, কাঁচা পানিটা গুলতে হইব। আজকে কি দিয়া পরোটা ভাজবো তোমরা একটু বইলো। স্বপ্না, কাঁচা পানি না দিলে পরোটা মসমস হইব না,
এটা একটা রুলস। হ্যাঁ,
আর দুপুরে বিকালের জন্য একটু উস্তা ভাজি আর কাঁকরোল।
এই গরুর তেলগুলা কিন্তু আমি ডিপে থুয়া দিছি। এই তেল করতে হইলে ছোট ছোট কইরা তোমরা পিস পিস কইরা ধুইয়া চুলায় বসায় থুইয়া দিলে এই তেলগুলা কড়াই বইরা জায়গা। তো এটার মধ্যে তেজপাতা দিয়া তারপরে বড় বয়ম বইরা আমরা থুইয়া দিতাম। তো যারা তেল খাইতে পছন্দ করো এভাবে লইতে পারো। গরম গরম পরোটা শীতের দিনও খাইতে কিন্তু অনেক মজা, কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় নাই। আমি 40 বছর যাবৎ এই গরুর চবরি খাইতেছি, আল্লাহ রহমতে। চবরি খাইলে বলে এই ক্ষতি হয়, কিন্তু আমার কোনো ক্ষতি হয় না এই পর্যন্ত। আমি আজকে যেই তেলটা দেয় বানাবো সেটা এক বছর হয়ে গেছে। এই গরুর তেলটা কিন্তু এক বছরের আগের তেল। আমি এই মশমশা কইরা বৃষ্টি নামলে রুটি খাই, কিন্তু বৃষ্টি আছে, প্রচুর গরম। তো আজকে আমি এই তেলটা দা যে রুটি খাওয়া লাগে সেটা আজকে দেখাবো, চা দেখাবো আমি।
এটা কিন্তু এই বছরের তেল না, এটা এক বছর হয়ে গেছে, এটা রাইখা দিছিলাম। আমরা কিন্তু প্রতি বছরেই গরুর তেল দিয়া রুটি ভাইজা খাই, বৃষ্টি আইলে বিশেষ করে বেশি খাই, কিন্তু অনেক মজা। দেখো কত সুন্দর ঘিয়ের মতো। এটা কিন্তু গ্যাসেবারের এক বছরের তেল, এটা এক বছর আগে থুয়া দিছিলাম এই তেলটা। এই তেলের রুটি দুধ চা দিয়ে অনেক মজা কিন্তু।
উস্তা ভাজিটা হয়ে গেল। আজকাল দুপুরে উস্তা ভাজি, কাঁকরোল ভাজি, দুপুরে আর বিকালে, দুপুরে আর সময় নাই, বিকাল হয়ে গেছে। কাঁকরোল ভাজিটি কইরা নিই,
কম জালে দিতে হইবে।